আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের গণিত বই, তোমাদের গণিত বই। এবং এখানে আমাদের যে প্রথম চ্যাপ্টারটি সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো আমরা এই যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ প্রথম অধ্যায়, এই অধ্যায়টি নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। অর্থাৎ এই অধ্যায়ের যে বেসিক কিছু কথাবার্তা রয়েছে আমাদের এখানে, সেইগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। এবং আমরা কমপ্লিটলি এই অধ্যায়ের উপরে যতগুলো ভিডিও হবে, এই অঙ্কপাতন, দেশীয় সংখ্যা রীতি, আন্তর্জাতিক সংখ্যা রীতি, গণনা পদ্ধতি, এরপর হচ্ছে দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির মধ্যে সম্পর্ক, এই সবগুলা টপিকের উপর হচ্ছে ধারাবাহিকভাবে হচ্ছে তোমাদেরকে ভিডিও দিব। তো আজকে আমাদের অধ্যায়টি শুরু করার আগে যে এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে, অর্থাৎ আমাদের বেসিক কিছু আলোচনা অঙ্কপাতনের উপরে যেই জিনিসগুলো আমাদের জানতে হবে সেটি নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো যারা এখন আমাদের চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো। আর নতুন হলে অবশ্যই কমেন্ট করে জানাও যে তুমি কোন জায়গা থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো। তাহলে শুরু করি। তো ভিডিও যাতে বেশি বড় না হয় সেজন্য আমরা আগে থেকেই কাজ করে রাখছি। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। দেখো, কোনো কিছু যদি শিখতে হয় তাহলে সেটাকে অবশ্যই বেসিক থেকে তোমাকে শিখতে হবে। তাহলে যখন তুমি বড় ক্লাসে যাবা তখন তুমি এই যে ছোট ছোট জিনিসগুলো তোমার থেকে যাবে, সেই জিনিসগুলো হচ্ছে তুমি আটকে যাবা। সেজন্য আমরা একদম বেসিক থেকে এখানে আলোচনা করব। প্রথমে হচ্ছে আমাদের অধ্যায়ের নাম স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাটা কি জিনিস এখন যদি প্রশ্ন করা হয় অনেকেই বলতে পারবে না। তা আমরা অবশ্যই যে কোনো কিছু শুরু করব অবশ্যই তার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবগুলো জিনিস ভালোভাবে শেখার চেষ্টা করব, ট্রাই করব। স্বাভাবিক সংখ্যা, যেই সংখ্যাগুলো দিয়ে গণনা শুরু করা হয় সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তোমরা অবশ্যই এই জিনিসগুলো নোট করবে। তো স্বাভাবিক সংখ্যা কোথা থেকে শুরু হবে? স্বাভাবিক সংখ্যা শুরু হবে এক থেকে। অর্থাৎ আমরা কিন্তু শূন্য লিখি নাই, আমরা স্বাভাবিক সংখ্যা শুরু করবো এক থেকে এবং এটা কি হবে ধারাবাহিকভাবে বাড়তে থাকবে, অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এখন এখানে মনে রাখবে স্বাভাবিক সংখ্যার মধ্যে স্বাভাবিক সংখ্যার মধ্যে শূন্য নেই, অর্থাৎ তুমি শূন্যকে কিন্তু স্বাভাবিক সংখ্যা ধরতে পারবে না। তো শূন্যকে আমরা কি ধরবো সেটা আমরা একটু পরেই জানবো। এরপরে আমাদের যেই অধ্যায়ের নাম সেটা হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশ কি জিনিস সেটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। যে সংখ্যার মাধ্যমে একটি সম্পূর্ণ বস্তুর সমান অংশের এক বা একাধিক অংশকে প্রকাশ করা হয় তাকে ভগ্নাংশ বলে। এগুলো বেসিক্যালি হচ্ছে তোমরা লিখে নিবা, নোট করে রাখবা।
মুখস্থ রাখবা, তাহলে এই জিনিসগুলো তোমাদের কাজে লাগবে। তো ভগ্নাংশের দুইটা অংশ থাকে, এটা আমরা জানি। ভগ্নাংশের উপরে যে অংশ সেটাকে আমরা লব বলি, ভগ্নাংশের নিচের যে অংশ সেটাকে আমরা কি বলি? হর বলি। তো উদাহরণ হিসাবে আমি লিখলাম দুই ভাগের এক, তিন ভাগের এক, পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের আট। হ্যাঁ, এই জিনিসগুলো আমি লিখে নিলাম। এখন আসি আমাদের মেইন যে টপিক, অধ্যায়ের যে টপিকটা রয়েছে অঙ্কপাতন। অঙ্কপাতন কি জিনিস? এই সংজ্ঞাটা তোমাদের বইতে লেখা আছে, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। যেমন আমি এখানে চার একটা অঙ্ক, আমার পাঁচ একটা অঙ্ক, এই চার এবং পাঁচ মিলে হচ্ছে আমি একটা সংখ্যা লিখলাম পঁয়তাল্লিশ। তাহলে এই যে সংখ্যা দিয়ে হচ্ছে আমি অঙ্ক দিয়ে যে সংখ্যাগুলো লিখলাম, এটাই হচ্ছে অঙ্কপাতন। খুবই সাধারণ জিনিস। যদি আমরা অঙ্ক দ্বারা সংখ্যা লিখি তখন সেটাকে অঙ্ক দ্বারা লেখাকেই হচ্ছে অঙ্কপাতন বলে। এটা একদম ভালো করে মুখস্থ রাখবা, এগুলো তোমাদের নৈবিত্তিকের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা নেক্সট সামনে যাই। এরপরে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অঙ্ক। অঙ্ক কাকে বলে? এখন অঙ্ক আমরা জানি, অঙ্ক তো অঙ্ক, এটা আবার কাকে বলে তো অনেকেই জানে না। তো এই জিনিসগুলো তোমরা লিখে রাখবা, যে চিহ্নগুলোর সাহায্যে সংখ্যা লেখা হয়, হ্যাঁ, সেগুলোকে অঙ্ক বলা হয়। যেমন এই যে অঙ্ক হচ্ছে আমাদের টোটাল হচ্ছে কয়টি? দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত এখানে মোট দশটি অঙ্ক। তুমি কি বলতে পারবে যে এই দশটি অঙ্কের বাইরে আর কোনো অঙ্ক আছে যেগুলো দিয়ে আমরা সংখ্যা লিখতে পারি? অবশ্যই না। অর্থাৎ এই দশটা প্রতীক ব্যবহার করেই কিন্তু আমরা সবগুলো সংখ্যা লিখতে পারি। তো অঙ্ক, অঙ্কের এটার কিন্তু আরেকটা নাম হচ্ছে সংখ্যা প্রতীক। এটা অনেকে হয়তো তোমরা জানো না। তো পরীক্ষা যদি আসে যে সংখ্যা প্রতীক কয়টি, তখন তোমরা ভেবাচেকা খাওয়ার কিছু নেই, সংখ্যা প্রতীক দশটি। বা যদি আসে অঙ্ক সংখ্যা কয়টি বা প্রতীক সংখ্যা কয়টি, দশটি। ওকে, এরপর আসি সংখ্যা কাকে বলে। এক বা একাধিক অঙ্ক নিয়ে গঠিত যে কোনো মানকে সংখ্যা বলে। তাহলে আমি এখানে এক, এই যে পাঁচটা কিন্তু একই সাথে অঙ্ক একই সাথে সংখ্যা, এটা এক বা একাধিক অঙ্ক নিয়ে গঠিত হতে পারে, একটা অঙ্ক নিয়েও সংখ্যা গঠিত হতে পারে, অথবা দুইটা অঙ্ক তিনটা অঙ্ক নিয়েও সংখ্যা গঠিত হতে পারে। তাহলে এটা অসুবিধা আমাদের নেই। এরপর আসি ক্রমিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যাগুলো ক্রম অনুযায়ী একের পর এক সাজানো থাকে সেগুলোকে ক্রমিক সংখ্যা বলে। অনেকে ক্রমিক সংখ্যা বললে তোমরা বুঝতে পারো না, যার কারণে আমরা এই সংখ্যাটিও লিখে রেখেছি। ক্রমিক সংখ্যা হচ্ছে ক্রম অনুযায়ী সাজানো থাকবে, অর্থাৎ একের পরে দুই আসবে, দুইয়ের পরে তিন আসবে, তিনের পরে চার আসবে, এভাবে একটা নির্দিষ্ট ক্রম অনুযায়ী হচ্ছে সাজানো থাকলে সেটাকে আমরা কি বলবো? ক্রমিক সংখ্যা বলবো।
এরপর আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক কি জিনিস? যে অঙ্কের নিজস্ব মান আছে তাকে সার্থক অঙ্ক বলে। দেখো, সার্থক অঙ্ক যেগুলোর হচ্ছে নিজস্ব মান থাকবে সেটাকে আমরা সার্থক অঙ্ক বলবো। এখন যেমন এক হচ্ছে এক, এটার একটা মান রয়েছে এক। দুই একটা সংখ্যা বা অঙ্ক, এটার মান হচ্ছে দুই। এটাকে আমরা আরেকটা নাম দিতে পারি, সেটা হচ্ছে কি সক্রিয় মান। সক্রিয় সক্রিয় মান, ঠিক আছে? এই জিনিসটার আরেকটা নাম হচ্ছে সক্রিয় মান। তো তোমাকে যদি বলা হয় দুইয়ের সক্রিয় মান কত, তো তুমি তখন সেখানে দুই লিখতে পারো। তিনের সক্রিয় মান কত, তিন লিখতে পারি। চারের সক্রিয় মান হচ্ছে চার। সক্রিয় মান মানে হচ্ছে নিজস্ব মান। ওকে, তো যদি আমাকে সংখ্যা দিয়ে বলে সক্রিয় মান কত, তখন আমি স্থানীয় মান হিসাব করে লিখব। তো তিনের সক্রিয় মান তিন, একইভাবে চারের সক্রিয় মান চার, পাঁচের সক্রিয় মান পাঁচ। কিন্তু শূন্যের সক্রিয় মান হচ্ছে শূন্যের কোনো নিজস্ব মান নেই। এটাকে আমরা বলবো, এটা কোন ধরনের সংখ্যা, এটার নামটা তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে অভাব জ্ঞাপক। শূন্যকে আমরা বলবো হচ্ছে অভাব জ্ঞাপক সংখ্যা। অর্থাৎ শূন্য কিন্তু যখন একা থাকবে তখন কিন্তু তার নিজস্ব কোনো মান থাকে না, কিন্তু শূন্যর সাথে শূন্যের ডান পাশে যদি আমরা বাম পাশে যদি আমরা কোনো সংখ্যা বসাই তখন কিন্তু এই শূন্যটা কিন্তু পরিপূর্ণ হয়, তখন এটা সংখ্যা হিসেবে পরিগণিত হয়। কিন্তু যখন সে একা থাকবে তখন সেটাকে আমরা কি বলবো না, এটার কোনো সার্থক মান নেই, সক্রিয় মান নেই, শূন্যের কোনো সক্রিয় মান নেই। এটা হচ্ছে আমাদের একটা অভাবজ্ঞাপক সংখ্যা, অর্থাৎ এটা যে কোনো সংখ্যার সাথে বসলেই কিন্তু এর মানটা আমরা পাবো। তো এই পর্যন্ত আমাদের বেসিক কিছু আলোচনা গেল। এখন আমরা যে ইম্পর্টেন্ট বিষয় দশমিক বা দশ গুণোত্তর রীতি, সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো দশমিক বা দশ গুণোত্তর রীতি কি? যেমন আমি যদি একটি সংখ্যা লিখি এখানে যে তিন ত্রিশ আর হচ্ছে এখানে কত তিনশো। ওকে, তো এই তিনটে সংখ্যা যদি আমরা যোগ করি, এই তিনটে সংখ্যা যোগ করলে আমরা পাচ্ছি কত, শূন্য শূন্য সরি তিন তিন আর হচ্ছে তিন, তিনশো তিরিশ। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে প্রথম যে সংখ্যাটি তিন, এই তিনটা কিন্তু এর মান হচ্ছে তিন। ওকে, এটার সক্রিয় মান হচ্ছে তিন। আবার এই তিনটা, এই তিনের মান কিন্তু তিরিশ। একইভাবে এই তিনের মান হচ্ছে আমাদের তিনশো, নাকি?
আরেকটা সংখ্যা দিয়ে আমরা বুঝাই, একটু পরে তোমরা বুঝতে পারবে যে এটা আমি কেন লিখলাম। হুম, তো সেটার জন্য একটু ওয়েট করতে হবে। ধরো আমি লিখলাম ছয় ছয় ছয়। তো ছয় হচ্ছে এটা সক্রিয় মান হচ্ছে আমাদের ছয়, কিন্তু যখনই এটা ডান দিকে যাচ্ছে, সরি ডান থেকে বাম দিকে যাচ্ছে, তখন এটা হয়ে গেছে কত? ষাট। অর্থাৎ এখানে কি হলো, প্রথম ছয়ের মান কিন্তু ছয়, কিন্তু যখন আমার এই ছয়ের ডান দিকে চলে গেল তখন কিন্তু এটার মানটা চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ এটার মান কিন্তু দশ গুণ করে বাড়লো। অর্থাৎ ছয়, এটাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের কত হচ্ছে? ষাট হচ্ছে। আগেরটাতে তিন ছিল, কিন্তু এই তিনটার মান কিন্তু আর তিন নেই, এই তিনটা হয়ে গেল কত? ত্রিশ। কারণ এটা বাম থেকে ডান থেকে বাম দিকে গেল, আর বাম থেকে যদি ডান দিকে যায় তাহলে এটা সক্রিয় মানটা কি হয়? দশ গুণ করে বাড়ে। ওকে, দশ গুণ করে বাড়ে, যার কারণে এটা কত হয়ে গেছে? ষাট হয়ে গেল। একইভাবে যখন আবার এটা আরও বাম দিকে যাবে তখন এটা আবারও দশ গুণ করে বাড়বে। অর্থাৎ এটা কিন্তু দশ করে বাড়ার কথা, ছয় দশে ষাট হওয়ার কথা। তো এটা আরও এক ঘর যেহেতু বাম দিকে গেল, তাহলে এটাকে আরও দশ দিয়ে আমাদেরকে গুণ করতে হবে। আরও দশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে গেল কত? ছয়শো। এই যে প্রত্যেকবার হচ্ছে আমাদের দশ করে করে বাড়তেছে, এই যে দশ করে করে বাড়া, এই দশ করে করে যে বাড়ে, এই নিয়মটাই হচ্ছে আমাদের দশ গুণোত্তর রীতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো দশমিক বা দশ গুণোত্তর রীতি কি, এটা আমরা আশা করি বুঝতে পেরেছি। তো এই জিনিসটা আমরা জানি, এটাই হচ্ছে আমাদের স্থানীয় মান। অর্থাৎ আমরা যে স্থানীয় মানটা শিখি এটাই হচ্ছে আমাদের দশমিক বা দশ গুণোত্তর রীতি। অর্থাৎ কোনো সংখ্যার বাম থেকে ডান থেকে যত বাম দিকে যাব ততই হচ্ছে এটা সক্রিয় মানটা কি হবে? বাড়তে থাকবে। এখন আমি তোমাদেরকে একটা সংখ্যা লিখে দেখাই যে ছয় আট পাঁচ, এই একটা সংখ্যা আমি লিখলাম। এখন তোমাকে যদি বলা হয় চার, এটা সক্রিয় মান কত? চার, এটা কয় ঘর বাম দিকে আছে? দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, তার মানে এটার সামনে আমরা কয়টা শূন্য অ্যাড করব? পাঁচটা শূন্য অ্যাড করব। তিন, এটা সক্রিয় মান কত? তিন, এটা কয় ঘর কোথায় আছে? তিন, এক দুই তিন চার, চার ঘর আছে, তাহলে কয়টা শূন্য এখানে অ্যাড হবে? চারটা শূন্য। অর্থাৎ যত আমাদের ডান দিক, ডান থেকে বাম দিকে যাবে তত এটার সাথে কি হবে? শূন্য অ্যাড করে করে হচ্ছে আমাদেরকে বসাতে হবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের দশমিক বা দশ গুণোত্তর রীতি, অথবা এটাকে আমরা বলতে পারি যে স্থানীয় মান। তাহলে স্থানীয় মানটা কোন জিনিস? কোনো সংখ্যায় যে ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। তাহলে এই অঙ্কের স্থানীয় মান হচ্ছে তিন, এই অঙ্কের স্থানীয় মান ত্রিশ, এই অঙ্কের স্থানীয় মান হচ্ছে তিনশো। অন্যভাবে আমরা বলতে পারি যেহেতু প্রত্যেকবার দশ করে আমাদের বাড়তেছে, এক্ষেত্রে এই যে নিয়ম, এই যে রীতি, সেটাকে আমরা দশমিক বা দশ গুণোত্তর রীতি বলতে পারি। তাহলে দশমিক বা দশ গুণোত্তর রীতির ভিত্তি কত? ভিত্তি, ভিত্তি মানে বেস, এটার বেস হচ্ছে দশ। এর পরীক্ষার সময় আসতে পারে যে দশমিক বা দশ গুণোত্তর রীতির বেস বা ভিত্তি কত, সেটা হচ্ছে আমাদের দশ। তো I hope তোমরা দশমিক বা দশ গুণোত্তর রীতি কি এটা বুঝতে পেরেছ। তো আগামী পর্বে আমরা দেশীয় সংখ্যাপঠন রীতি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।